দুনিয়ার জন্য কতটুকু করলাম, কালকের জন্য কতটুকু করলাম, একটু ভাবি।
দুনিয়ার জন্য কতটুকু করলাম, কালকের জন্য কতটুকু, একটু ভাবি।
এখন যদি ভাবতে পারি অ্যান্সার আসবে, আর নাইলে একদিন ভাববো, অবশ্যই ভাববো, এতে কোনো সন্দেহ নাই,
এখন যদি ভাবতে পারি অ্যান্সার আসবে, নাইলে একদিন ভাববো, অবশ্যই ভাববো, এতে কোনো সন্দেহ নেই,
কোনো সন্দেহ নাই, ভাববো ভাববো একদিন, কিন্তু ওই দিন ভাবনা কাজে দিবে না।
কোনো সন্দেহ নাই, ভাববো ভাববো একদিন, ভাবনা কাজে কোরআন বলতেছে ভাবতে বাধ্য হব।
কোরআন বলতেছে ভাবতে বাধ্য হব আমি। রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন।
রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না মুকিনুন।
ওই দিন চিৎকার দিব, কিন্তু কোনো কাজে দিবে না,
চিৎকার দিব কিন্তু কোনো কাজে দিবে না,
কাজে দিবে না।
কাজে দিবে না।
আমি তো বলি, হায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবী পাইলাম আর ওনার উম্মত হইলাম, তারপরে যদি দোজখে গেল, তার চেয়ে বড় হতভাগা কেউ হবে না।
আমি তো বলি, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের নবী পাইলাম, উম্মত হইলাম, তারপরে দুচোখে গেল, এর চেয়ে বড় হতভাগা কেউ হবে না।
এই জন্য আসেন, আজকে যদি চিন্তা করতে পারি যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, ওইখানের জন্য কতটুকু করলাম,
এই জন্য আসেন, আজকে যদি চিন্তা করতে পারি দুনিয়ার জন্য কতটুকু করলাম, ওইখানের জন্য কতটুকু করলাম,
কেন যাওয়ার সময় কারো নির্ধারিত নাই, ওইখানে কেউ কারো দিকে তাকাবে না।
সময় কারো নির্ধারিত নাই, এখানে কেউ কারো দিকে তাকাবে না।
কোরআন এটাই বুঝায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম শা'নুন ইউগনি লা ইয়াসআলু হামিমুন হামিমা।
কোরআন এটাই বোঝায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম শা'নুন লা ইয়াসআলু হামীমুন হামীমা।
বন্ধু বন্ধুর দিকে তাকাবে না।
বন্ধু বন্ধুর দিকে তাকাবে না, যুবক আজকে দিতে দেরি, দেরি করে না, ওই দিন কেউ কারো দিকে তাকাবে না।
যুবক আজকে তো ফোন দিতে দেরি, ছুটে আসতে দেরি করে না, ওই দিন কেউ কারো দিকে তাকাবে না। লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ মা আগনা আন্নি মালিয়া।
লা ইউজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ মা আগনা আন্নি মালিয়া।
দুনিয়ার কোন পরিচয় ওই দিন কাজে লাগবে না।
দুনিয়ার পরিচয় ওই দিন কাজে লাগবে, যদি লাগতো লাগতো একমাত্র আবু তালেবের জন্য লাগতো,
যদি লাগতো লাগতো তাহলে একমাত্র আবু তালেবের জন্য লাগতো, কারোর জন্য যদি নাও লাগতো।
যদি নাও লাগতো।
আপনি আমাদের নবী, আপনি আপনার নবীকে চিনেন না।
আমাদের নবী, আপনি আপনার নবীকে চিনেন না, আমাদের নবীজির ছোঁয়াও যার লাগছে তার ভাগ্য খুলে গেছে, শুধু হাতের ছোঁয়া, হাত দিয়ে এরকম ছুঁয়া দিয়েছেন ভাগ্য খুলে গেছে, ইশারা করছেন ভাগ্য খুলে গেছে।
আমাদের নবীজির হাতের ছোঁয়াও জাল লাগছে, তার ভাগ্য খুলে গেছে। শুধু হাতের ছোঁয়া, হাত দিয়ে এরকম ছুঁয়া দিছেন, ওর ভাগ্য খুলে গেছে। ইশারা করছেন, ভাগ্য খুলে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে খায়া হাত মুছছেন, উনি জীবন ভরে এই দস্তরখানকে পানি দিয়া পরিষ্কার করেন না, আগুন দিয়া করছেন।
হাত মুছছেন, জীবন ভরে এই দস্তরখানকে পানি দিয়া পরিষ্কার করেন, আগুন দিয়া ময়লা খায়া ফেলছে, একটা সুতো
আগুন ময়লা খায়া ফেলছে, একটা সুতো খাইতে পারে না। যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন জ্বালাইতে পারে না।
ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন জ্বালাইতে পারে।
আবু তালেব ছয় বৎসর ছয় মাস বয়সে বাতিজাকে বুকে নিছেন, বুকে।
আবু মাস বয়সে বাতিজাকে বুকে নিছেন, বুকে।
পঞ্চাশ বৎসর ছয় মাস দশ দিন যেই দিন, ওই দিন বুকের থেকে নামায় একটা চিৎকার দিয়া দুনিয়ার থেকে চলে গেছেন।
পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন যেই দিন, ওই দিন বুকের থেকে নামায় একটা চিৎকার থেকে চলে গেছেন।
চৌচল্লিশ বছর দশ দিন বাতিজাকে সিনার ভিতরে রাখছেন।
চৌচল্লিশ বছর দশ দিন ভিতরে রাখছেন, এগুলো আবু তালেবের জন্য কাজে লাগতো, কিন্তু লাগে না।
তাইলেও আবু তালেবের জন্য কাজে লাগতো, কিন্তু লাগে নাই।
আল্লাহ রসুল নিজের হাতে আবু তালেবকে কবরে নামাইছেন আর চিৎকার দিয়া বলছেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা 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 আমার জন্য কোনো রাস্তা রাখলেন না, আমি যে আল্লাহর কাছে হাত উঠাবো কোন রাস্তা আপনি রেখা গেলেন না।
আল্লাহ রসুল নিজের হাতে আবু তালেবকে কবরে নামাইছে, চিৎকার দিয়া বলছেন, আম্মি আম্মি মা তারাকতালি সাবিলা, চাচা চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন, আমি আল্লাহর কাছে হাত উঠাবো, রাস্তা আপনি রেখে গেলেন, কাজে লাগতো, লাগতো আর না লাগতো, আমার বিশ্বাস, আমার বিবেক বলে,
কাজে লাগতো, কারো লাগতো আর না লাগতো, আমার বিশ্বাস, আমার বিবেক বলে, আমার বিদ্যা বলে আবু তালেবের কাজে লাগা উচিত ছিল।
বলে আবু তালেবের কাজে লাগা উচিত ছিল।
আমি আবু তালেবকে চিনি ভালো মতো, এর জীবনী জানি, কেননা সে যেই জায়গায় জন্ম নিছে ওই জায়গাটাও আমি চিনি, যেখানে তার ঘর ছিল এটাও চিনি, যেখানে তার মৌত হয়েছে এটাও চিনি, এখন তার কবরটা কোথায় এটাও আমি চিনি।
আমি আবু তালেবকে চিনি ভালো, তার জীবনই জানি, সে যেই জায়গায় জন্ম নিয়েছে ওই জায়গাটাও আমি যেখানে তার ঘর ছিল এটাও চিনি, যেখানে তার মৌত হয়েছে এটাও চিনি, এখন তার কবরটা কোথায় এটাও আমি চিনি।
এখন তার কবরটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের সাথে, যেটাকে ওলামারা জান্নাতুল মুআল্লা বলে, উপরের জান্নাত, ওইখানে শুয়ে আছে।
এখন তার কবরটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের সাথে, ওলামা জান্নাতুল মুআল্লা বলে, ওইখানে শুয়ে আছে।
কিন্তু কোন ওলামা ফতোয়া দিবে না
ওলামা ফতোয়া দিবে না
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় আবু তালেবের কাজে লেগে গেছে, সে জান্নাতে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় আবু তালেবের কাজে লেগে গেছে, সে জান্নাত।
না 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 না, এই জন্য আসেন, আমি সব জায়গায় চলে আসছি, ভাবি সলিউশন বাহির হয়ে আসবে।
না না না, এই জন্য আমি সব জায়গায় পেলাম, ভাবি সলিউশন বাহির হয়ে আসবে।
রব্বে কাবার কসম, দুই মিনিটে যদি ভাবতে পারি, আর আমার ভিতরে যদি একটা ধাক্কা আসে, ধাক্কা ভিতর থেকে যদি একটা ধাক্কা আসে, হায় করলাম কি।
আবার দুই মিনিটে যদি ভাবতে পারি, আর আমার ভিতরে যদি একটা ধাক্কা আসে, ভিতর থেকে যদি একটা ধাক্কা আসে, হায় করলাম।
কখনো কখনো মানুষের জীবনে ধাক্কা আসে, আসে।
কখনো কখনো মানুষের জীবনে ধাক্কা আসে।
দুই একটা প্রমাণ দিলে আপনারা হা বলবেন, আমি জানি।
দিলে আপনারা হা বলবেন, আমি জানি।
আজকে অত্র এলাকার জমিনের দাম যেরকম, তিরিশ বছর আগে এরকম দাম ছিল না, ঠিক না?
আজকে এলাকার জমিনের দাম যেরকম, তিরিশ বছর আগে এরকম দাম ছিল, ঠিক না?
এইখানে বহুত মানুষ আছে যাকে এসে পিছনে পিছনে ঘুরছে, তুমি নিয়ে নাও না, টাকা আস্তে আস্তে দিও, বাজারে বাজারে দিও।
এখানে বহুত মানুষ আছে যাকে পিছনে পিছনে তুমি নিয়ে নাও না, বাজারে বাজারে দিও।
এখন তার দিলে ধাক্কা দেয়, জায়গার পাশ দিয়া যখন যায় তখন দিলটা ধাক্কা দেয়, হয় আমারে কত সাধলো লইলাম না, ঠিক না?
যখন যায়
হম, জীবন এরকম আছে কাহিনী না নাই? হ্যাঁ, আমরা যদি আজকে দুই মিনিটও ভাবতে পারি, তাহলে হতে পারে আমাদের দিলে ধাক্কা আসবে, আর এই ধাক্কা আমার দিল পর্যন্ত সীমিত থাকবে না। রব্বে কাবার কসম, আরশ পর্যন্ত পৌঁছবে। হতে পারে এই ধাক্কায় আমার জবান থেকে তওবা বাহির হয়ে যাবে, আর আল্লাহ কবুল করে নিবে, আমার আখেরাত হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে ওই জান্নাত। দুনিয়ার সবচেয়ে ছোট জান্নাতের সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার দশ গুণ বড়, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল, এই দুনিয়ার দশ গুণ বড়। আল্লাহ রসুল চোখে দেখা এসা বলছে। ইনশাআল্লাহ আমরা বাঙালিরা এত ছোটটা পাবো না, এটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে, আমরা একটু বড় পাবো ইনশাআল্লাহ। হম, ইনশাআল্লাহ আমরা এর চেয়ে বড় পাবো। হ্যাঁ, আমরা এর চেয়ে বড়টা পাবো, কেননা সবচেয়ে ছোটটা যেটা দশ গুণ বড় এই দুনিয়ার থেকে, ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। ও আরব এক কবিলা জুহাইনা, ওর নামও জুহাইনা, ও পাবে, আমরা এর চেয়ে বড়টা ইনশাআল্লাহ পাবো।
কেননা আমি দুনিয়া ঘুরা বলতেছি বাংলাদেশিরা এর চেয়ে বড়টা পাবে, কেননা এই পরিবেশ আমি দুনিয়ার কোথাও দেখি নাই।
চেয়ে বড়টা পাবে। কোথাও দেখি না।
এত রাত অবধি উপরে নাই কোনো সামিয়ানা, নিচে নাই বসার তেমন কোনো ভালো ব্যবস্থা।
রাত অবধি সামিয়ানা, ব্যবস্থা,
আল্লাহ আল্লাহ রসুলের এশকে চাতকের মতো তাকায় কথা শুনতেছে।
এসকে কথা শুনতেছে।
এরকম পরিবেশ আমি নিরানব্বই দেশ ঘুরাও কোথাও পাই নাই। হ্যাঁ, আর আমার দেশ যদি যোগ করেন তাহলে তো সেঞ্চুরি হয়েই গেছে। নিরানব্বইটা ঘুরে আমি কোথাও পাই নাই। তাহলে আমি এই কথা সিদ্ধান্ত নিতে পারি যে বাংলাদেশি আলারা এত ছোটটা পাবে না, এর চেয়ে বড়টা পাবে ইনশাআল্লাহ। এই জন্য আসেন, দুনিয়ার ভাবনা তো সুস্পষ্ট যে দুনিয়ার জন্য কতটুকু দিলাম, এই ছোট জীবনটার জন্য কতটুকু করলাম, কতটুকু করতেছি।
কতটুকু করতেছে, কিন্তু আসেন চিন্তাটা একটু কালকের জন্য কতটুকু।
কিন্তু আসেন দ্বিতীয় চিন্তাটা একটু করি যে আমি কালকের জন্য কতটুকু করলাম। যেই চিৎকার ধ্বনি কান কোরআন আমাদেরকে প্রতিদিন দেয়, যেই ধ্বনি কোরআন আমাদেরকে প্রতিদিন দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
যেই ধ্বনি প্রতিদিন
ও উম্মতে মুহাম্মাদি, ও মুসলমান, ও নর নারী পুরুষ যুবক, তুমি কালকের জন্য কতটুকু প্রস্তুতি নিলে? এই ধ্বনি প্রতিদিন কোরআন আমাদের কানে দেয়। কিন্তু যদি প্রশ্ন করেন ওই দিনটা হবে কি হবে না, তো কোরআন আবার ধ্বনি দেয়, যালিকাল ইয়াউমুল হক, ওই দিন সত্য।
ওই দিন সত্য,
যালিকাল ইয়াউমুল হক, বাঁচবে কে?
বাঁচবে কে?
যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আন ইয়াত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, যে আল্লাহর আশ্রয়ে আসবে সেই বাঁচবে, সে ছাড়া কেউ বাঁচবে না।
কেউ বাঁচবে
বিদায় সত্য এটাই।
তো এটাই
প্রথমেই আমি বলছি, যদিও আমাদের বিবেক বুদ্ধি আমাদেরকে বসতে দেয় না, বিদ্যা বসতে দেয় না, সমাজ বসতে দেয় না, অবস্থান বসতে দেয় না, কিন্তু আমার বোঝা উচিত কালকে আমার পাশে আমি কাউকে পাবো না,
পূজা উচিত। কালকে আমার কাউকে পাবো না,
আমি নিরেট একা হয়ে যাব, কাউকে পাবো না, রব্বে কাবার কসম কাউকে পাবো না।
কাউকে পাবো।
এই জন্য এখন যদি ভাবতে পারি তাহলে হয়তো সলিউশন বাহির হয়ে আসবে, সমাধান বাহির হয়ে আসবে।
যদি ভাবতে পারি বাহির হয়ে সমাধান বাহির হয়ে আসবে।
সত্য এটাই, কবরবাসীরা এখানেই আছে, এদের আয়োজনেই আপনাদের আয়োজন, কবরবাসীদের জন্যই আপনাদের আয়োজন, তাও বৎসরে একবার, ঠিক না?
তো এটাই এখানেই আপনাদের আয়োজন, আপনাদের আয়োজন বৎসরে একবার, ঠিক না?
হ্যাঁ, বৎসরে একবার, তাও আল্লাহ জাযায়ে খায়ের দেখ, আপনারা করছেন বৎসরে একবার।
হ্যাঁ, বৎসরে একবার খায়ার বৎসরে একবার অবশ্যই কবরবাসীর জন্য করব।
দোয়া আমরা অবশ্যই কবরবাসীর জন্য করব, কিন্তু এদের কাছে জিজ্ঞাসা করে দেখেন এরা কত অসহায়। ওয়াজের প্রয়োজন হতো না যদি একজনকে উঠায় না এই চেয়ারে বসানো যেত।
প্রয়োজন হতো না বসা।
হায় জাদু যদি জানতাম তাহলে পর্দাটা সরায়া দেখায় দিতাম কার অবস্থা কি আছে, কিন্তু আল্লাহ রাখেন নাই। এই জন্যই হাতে পায়ে ধরে বুঝাইতে চেষ্টা করতেছি। কি বলেন, চিন্তা করবেন? হ্যাঁ, কে কে করবেন দেখি, আল্লাহ কবুল করুক। এই জন্য আমি আপনাদেরকে ক্ষেত্র দেখাবো, যদি আপনি আসলেই চিন্তা করতে চান যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, এটা যদি যোগ বিয়োগ করি এটা তো প্রস্ফুটিত, কিন্তু কালকের জন্য কতটুকু করলাম।
আসলেই চিন্তা করতে চান দুনিয়ার জন্য কতটুকু করলাম, যোগ বিয়োগ করি প্রস্ফুটিত, কালকের জন্য কতটুকু করলাম।
যদি করতেই চাই, যদি আমি এটাতে সম্মতি দেই, তাহলে আমাকে তিনটা জায়গার ভিতরে, তিন জায়গার সাথে আমার যখন সম্পর্ক হবে তখন বোঝা যাবে যে আমি আসলেই ভাবতেছি, আর নাইলে দিন কিন্তু কেটে যাবে।
করতেই চাই, সম্মতি দেই, তাহলে আমাকে তিনটা জায়গার ভিতরে, তিন জায়গার সাথে আমার সম্পর্ক হবে, তখন বোঝা যাবে যে আমি আসলেই ভাবতেছি, আর নাহলে দিন কিন্তু কেটে যাবে।
আগেই বলছি, ধরে রাখার কোনো সুযোগ নাই,
এই বলছি, ধরে রাখার কোনো সুযোগ
কোনো মেশিন আসে নাই।
মেশিন আসে নাই, লাইফ সাপোর্ট সান্ত্বনার
আপনি বলবেন লাইফ সাপোর্ট, এটা একটা সান্ত্বনার মেশিন মাত্র, কিচ্ছু না। যদিও এটার গায়ে লেখা আছে লাইফ সাপোর্ট, যদিও ইংরাজি তর্জমা করলে বোঝা যায় সে লাইফকে সুরক্ষিত দিবে, সুরক্ষিত করবে, আমাকে বাঁচায় দিবে, কিন্তু না, সে কতগুলা টাকার ঘাটতি আমার থেকে নেওয়া যাবে, আর শেষ পর্যন্ত ডাক্তার সরি বলবে, বাস এতটুকু।
লাইফ সাপোর্ট, লাইফকে সুরক্ষিত সুরক্ষিত করবে, বাঁচায় দিবে, কিন্তু না, সে টাকার নেওয়া যাবে, আর শেষ পর্যন্ত ডাক্তার সরি বলবে।
শেষে কি বলবে?
সে কি বলবে?
I am sorry.
I am sorry, চেষ্টা তো করলাম চোখের সামনে, কিন্তু রাখতে তো পারলাম না, সত্য তো এইটাই।
চেষ্টা তো করলাম চোখের সামনে, কিন্তু রাখতে তো পারলাম না, সত্য তো এটাই। এই ধ্বনি তো সবার কানেই আসবে, কিতাবে আছে, কিতাবে এটা শুনাই শেষ করতেছি, কিতাবে আছে ধ্বনি সবার কানেই আসবে।
কানেই আসবে, কিতাবে আছে, কিতাবে শুনাই শেষ, কিতাবে আছে, সবাই কানেই আসবে।
যার বাড়িতে মৃত্যু হয় একজন ফেরেশতা কানে ধ্বনি দেয়, ইনকাতাতিল আজাল ওয়ানকাতাতিল আমাল, এই ব্যক্তির আশাও শেষ, বয়সও শেষ, তোমাদের কান্না বেকার, তোমাদের কান্না অনর্থক, এর বয়স শেষ, আশা শেষ।
মৃত্যু হয় কানে ধ্বনি দেয়, ব্যক্তির আশাও বয়স কান্না বেকার, আশা শেষ।
দ্বিতীয় ফেরেশতা বলবে সাল আল ইশতিগাল, এর ব্যস্ততা শেষ, কেউ একে আর ব্যস্ত দেখবে না।
আর ব্যস্ত দেখবে
বাকিয়াল ওয়াবাল, সমস্ত গাটিয়ার সামনে একা একা সম্মুখীন হইতে হবে, ওইখানে কেউ যায় দাঁড়াবে না, কেউ খবর নিবে না।
সমস্ত বাকি সামনে একা একা সম্মুখীন ওইখানে কেউ যায় দাঁড়াবে, কেউ খবর নিবে না।
তৃতীয় ফেরেশতা বলবে যাহাবাতিল আমওয়াল, যত অর্জন ছিল দুনিয়াতে সব হাতছাড়া, শুধু সস্তা একটা কাপড় গায়ে জড়ানো।
যত অর্জন ছিল দুনিয়াতে সব হাত ছাড়া, শুধু সস্তা একটা কাপড় গায়ে জড়ানো।
যাহাবাতিল আমওয়াল বাকিয়াতিল আমাল, আমল কর্ম এর সাথে আছে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
হলে ভালো, খারাপ খারাপ, ভালো হলে কিরকম একটা চিত্র এখন খিচার সময়,
ভালো হলে কিরকম, ওটার চিত্র এখন খিচার সময় নাই আমার কাছে। ভালো হলে কিরকম ভালো হবে এতটুকু শুনে নেন, যেটা আল্লাহ রসুল এক শব্দে বলছেন, এতটুকু দুইটা শুনে নেন।
ভালো শুনে নেন, আল্লাহ রসুল এক শব্দে বলছেন, এতটুকু দুটা শুনে নেন, ভালো ভালো হবে।
ভালো হলে তো এতটুকু ভালো হবে। আল্লাহ রসুল কবর দেখা বলছে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, তোমরা কবর ভাবতেছো এটা তো জান্নাতের একটা বাগান।
কবরের পাশে যখন লাশ নিবে তো কবরে কানে কানে বলবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোমাকে রাখতে দেরি, পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ভালো হলে তো এমন ভালো, আর যদি খারাপ হয় তাহলে আল্লাহ রসুল বলছে হফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের একটা গর্তে রূপান্তরিত হবে, জাহান্নামের একটা গর্তে রূপান্তরিত হবে, কেউ খবর নিবে না। চতুর্থ ফেরেশতা বলবে, চতুর্থ জীবিতদেরকে কানে ধ্বনি দিবে, তুবা লিমান কানা মাতআমুহু মিনাল হালাল ওয়া ইশতিগালুহু লিখিদমাতি জুল জালাল। সুসংবাদ ওই ব্যক্তির জন্য দুনিয়াতে যা ভক্ষণ করছে সব হালাল করছে, আর চব্বিশ ঘন্টা আল্লাহর দাসত্বের ভিতরে যে কাটাইছে, সুসংবাদ তার জন্য আমাদের কাছে। সত্য এই ধ্বনি আমাদের প্রত্যেকের বাড়িতে বারবার আসবে। হাসেন, আমরা যদি আসলেই দ্বিতীয়টা ভাবতে চাই যে আমি কালকের জন্য কতটুকু প্রস্তুতি নিলাম, এই যোগ বিয়োগ যদি আমি করতে চাই তাহলে তিনটা জিনিস আমাকে করতে হবে। যদি করতে পারেন, এক নম্বর হলো আমাকে আল্লাহর ঘরের সাথে নিজেকে সংযুক্ত করতে হবে। আল্লাহর ঘরের সাথে নিজেকে সংযুক্ত করতে হবে, আল্লাহর ঘরের সাথে। দ্বিতীয়, আল্লাহর ঘরের সাথে সংযুক্ত করতে হবে। দ্বিতীয়, হক্কানি আলেম ওলামাদের পিছে চলতে হবে। এটারও কারণ বলে দিতেছি। আপনি বলবেন এদের পিছে চলবো কেন? আচ্ছা, আপনাদেরকে আপনি একটা প্রশ্ন করি, যদি কোনো ব্যক্তির ফাঁসি কার্যকর করার পূর্বে তাকে কি অধিকার দেওয়া হয় জানেন কি? হ্যাঁ, না না, তাকে অধিকার দেওয়া হয় তুমি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাইতে পারো। সত্য তো? ঠিক তো? রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা। আচ্ছা বলেন, রাষ্ট্রপতির কাছে কি উকিল চলে? কি চলে? সুপারিশই চলবে। যদি রাষ্ট্রপতির কোনো ঘনিষ্ঠ লোক যায় কানে কানে বলতে পারে লোকটা ভালো ছিল, অধিকার তো আপনার আছে, খোঁচা দিয়া দিলেই তো দিতে পারেন যে ছেড়া দিলাম, মাফ করে দিলাম। ওইখানে সুপারিশই চলে, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। রাষ্ট্রপতিকে যদি কেউ সুপারিশ করলো আর উনি যদি কানে নিয়ে নিল, তো উনি লেখা দিয়া দিবে আমি একে মাফ করে দিলাম। কোর্ট আদালত কারো কিছু বলার নাই, কেননা সর্বশেষ অধিকার রাষ্ট্র তাকে এটা দিছে, বুঝছে না? হ্যাঁ, ওইখানে উকিল চলে না, ওইখানে কি চলে? সুপারিশ চলে।
ঠিক কিয়ামতের মাঠে আমাদের সুপারিশই লাগবে, সুপারিশই। প্রত্যেক ব্যক্তির সুপারিশই লাগবে কিয়ামতের মাঠে। আর কিয়ামতের মাঠে সুপারিশই হলো আলেম ওলামা, আম্বিয়া, আলেম ওলামা, তারপরে হলো সুহাদা। এই জন্য দ্বিতীয় আমাদেরকে হক্কানি আলেম ওলামাদের সাথে নিজেদেরকে সংযুক্ত করতে হবে। এরা কিয়ামতের মাঠে সুপারিশ করবে, এরা সুপারিশই। এই জন্য আল্লাহ কিয়ামতের মাঠের কথা নিজেই বলছে, মালিক ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের মাঠের মালিক, আমি কাজী না, আমি জজ, কানুনের অধীন। সে কানুনের বাহিরে যায়, সংবিধানের বাহিরে যায় কিচ্ছু করার ক্ষমতা রাখে না। কিন্তু শেষমেশ রাষ্ট্রপতি সংবিধানের অধীনে না, তার হাতেই ক্ষমতা আছে, সে মালিক দেশে, সে ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। আল্লাহ কিয়ামতের মাঠের মালিক, আল্লাহ কাজী না, এই জন্য ওইখানে সুপারিশই চলবে। আর হক্কানি আলেম ওলামা হইল কিয়ামতের মাঠের সুপারিশ। আরেকটা কথা শুনে নেন, এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না, ফয়সালা হইলেও পাঠাবে না। এই উম্মতকে এক জায়গায় নিয়ে একত্রিত করবে, যেই জায়গা দিয়ে হক্কানি আলেমরা জান্নাতে যাবে। যখন এরা অতিক্রম করতে থাকবে, আল্লাহ সবাইকে বলবে যে যাকে চিনো ধরো, চলে গেল কিন্তু যে রাস্তা গতিরোধ করে দাঁড়াবে। হুজুর দুনিয়ায় পরিচিত ছিল, মহব্বতের ছিল, ভালোবাসা ছিল, আসা যাওয়া ছিল, কোথায় চললেন? আমরা তো জান্নাতে যাব, আমাদের তো ফয়সালা হয়ে গেছে। শুনছি আপনারা নাকি সুপারিশ করতে পারেন, সুপারিশ করলে আল্লাহ গ্রহণ করবে, আপনারা নাকি সুপারিশই, সুপারিশের অধিকার দিছে আমাদের জন্য, করেন না। তো আলেমরা তখন আল্লাহকে বলবে, আল্লাহ যাইতেছিলাম জান্নাতে বটে, কিন্তু যাব না। আল্লাহ জিজ্ঞেস করবে কেন? এগুলো তো সবই বন্দরের, কারে রাইখা যাবো? সব তো বন্দরের পাবলিক, পরিচিত, কাকে রেখা যাব? আল্লাহ রহমতের জোশ আসবে আর আল্লাহ বলবে যে যাকে চিনো নিয়ে যাও। আচ্ছা, আরেকটা যুক্তি দিতেছি আপনাদেরকে, একজন আলেম চারশো জনকে নিয়ে যাবে, কিন্তু আমাদের এখানে বহুত লোক মনে মনে ভাবতেছে হুজুররাও তো বান্দরামি কম করে না, ঠিক না? বান্দরামি বললাম, ঠিক না? আমারটা আমার বলতে তো অসুবিধা নাই, ঠিক না? আমার জাতি বেড়ে রাগ হবে না মনে হয় ইনশাআল্লাহ, ঠিক না? গুনাহ এরাও করে, ঠিক না? এটারই বান্দরামি বললাম। কিন্তু গুনাহ করলে কি হবে? কিতাব এটাই বুঝায়, গর্তের পিপিলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত সমগ্র সৃষ্টি চব্বিশ ঘন্টা এদের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে। আপনার জন্য কে করতে থাকে?
আপনার মনে হয়তো দাগ কাটতেছে, এরাও তো গুনাহ করে, করুক না। হায় হায়, আপনি রং সাইড দিয়া গেলে সাথে সাথে জরিমানা। আবার অনেকজনও রং সাইডে গিয়া যায়, কোনো জরিমানা সরিমানা কিচ্ছু নাই। কেন? কেননা সে সরকারের পক্ষ থেকে নিযুক্ত, নির্বাচিত। কি মনে হয় বুঝাইতে পারি নাই? আমাদের দেশটাকে সুরক্ষিত করার জন্য কয়েক ধরনের বাহিনী সরকারের পক্ষ থেকে নিযুক্ত। সরকার এদেরকে বাছাই করে নিছে আঠারো কোটি মানুষের ভিতর থেকে। খালি গিয়া দাঁড়ায় গেলে ছয় ফিটের হইলেই আপনাকে নিয়ে নিবে না, বহু ট্রাই করার পরে তারপরে আপনি নিবে। অনেক কিছু, এমনকি আপনার চোখের জুতিটা পর্যন্ত দেখবে, চোখের কালারটা পর্যন্ত দেখবে। যান যায় দেখেন, সত্য তো? সরকার যখন নেয় কেন? কাউকে দিয়ে বিতর্গত দেশটাকে সুরক্ষিত করে, কাউকে দ্বারা সীমান্ত সুরক্ষিত করে, কাউকে দ্বারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষিত করে। আল্লাহ আলেম ওলামার দ্বারা চারটা জিনিস সুরক্ষিত করতেছে। এই বাহিনী যেরকম সরকারের সিংহভাগ যেমন একের উপরে সরকার খরচ করে, আর এদের বেলু সরকারের কাছে অনেক বেশি, আমাদের কাছেও বেশি। আল্লাহ আলেম ওলামাকে সুরক্ষিত নির্বাচিত করছেন চার জিনিস সুরক্ষিত করার জন্য। আলফাজ সুরক্ষিত করার জন্য কারীদেরকে আল্লাহ নির্বাচিত করছেন। কারীদের সামনে আপনি আলফাজ উল্টা পড়, আরে শব্দ, হরফকে, শব্দকে, অক্ষরকে সুরক্ষিত করার জন্য কারি। আপনি কফের জায়গায় কাপ পড়বেন, কারি সব সাথে সাথে বলবো ভুল। আইনের জায়গায় আ পড়বেন, বলবো সাথে সাথে। কারীদেরকে আল্লাহ নির্বাচিত করছেন হরফ অক্ষরকে সুরক্ষিত করার জন্য, হাফেজদেরকে নির্বাচিত করছেন আলফাজকে সুরক্ষিত করার জন্য। এই জন্য কোন কোরআনের আলফাজ ভুল পড়ে আপনি আগে যেতে পারবেন না। হাফেজ সব জায়গাটা জায়গা আপনাকে থামায় দিবে, আপনি ভুল পড়ছেন। আলেম ওলামাদেরকে নির্বাচিত করছেন কোরআন হাদিসের অর্থকে সুরক্ষিত করার জন্য, আর আল্লাহ ওয়ালাদেরকে নির্বাচিত করছেন কোরআন হাদিসের মর্মকে সুরক্ষিত করার জন্য, যেটাকে মারেফাত বলে। এরা আল্লাহর বাহিনী। এত কথা বলতে হলো এই জন্য যে আমার জাতি, আমি কালকে আজকে সকালে আমি ক্যালকুলেটর দিয়ে গুনতেছিলাম, আঠারো কোটি মানুষ বাংলাদেশের, যদি বাংলাদেশের হক্কানি আলেম ওলামার সাথে সংযুক্ত হইতো তাহলে আমাদের প্রত্যেকের বাগে মাত্র সত্তর জন করে আসতো, সত্তর জন। আরো তিনশো তিরিশ জন আমাদেরকে অন্য দেশ থেকে আনতে হইতো কোটা পুরা করার জন্য।
কেননা একজন আলেম চারশো জন নিয়ে যাবে, একজন হাফেজ দশ জন নিয়ে যাবে। আমাদের বাংলাদেশের বহুত ফ্যামিলি আছে যার ঘরে বহুত, আর এটাকে কি বলে, মা বাবা ভাই বোন মিলা দশ জন, এটাকে কি বলে, এরকম ফ্যামিলি খুব কমই আছে যেই ফ্যামিলিতে মা বাবা ভাই বোন মিলা দশ জনের বেশি আছে, নাই, খুব কম। আপনার বাড়িতে ছেলে সন্তান কয়জন? আপনার স্ত্রী আপনি দুইজন আর সন্তান পাঁচজন। তো আপনার বাড়ির ছেলেও যদি একজন হাফেজ হয় তো ওকে আরো পাঁচজন দাঁড় করে আনতে হবে কোটা পুরানোর জন্য। এরকম কার বাড়িতে এখানে আছে, কার ঘরে আছে যে মা বাবা মিলে আরো আটটা সন্তান? এই জন্য দ্বিতীয় আমরা হক্কানি আলেমদের সাথে সম্পর্ক জড়ব। জড়বো? হ্যাঁ না, সবাই হাত উঠাইতে চায় না। আর তৃতীয়, যেখানেই হক্কানি আলেম ওলামাদের মজলিস হয় ওইখানেই ছুটা যায়, একটু সময় কাটাই। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের মজলিস করবো তো? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।